নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায় আপনাদের আরও একবার সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান মাঠে। আপনারা হয়তো ক্যামেরা দেখতে পাচ্ছেন আমার পিছনে আকাশে এখন যতটা মেঘ রয়েছে, বিকালে কিন্তু এরও প্রায় দ্বিগুণ তিনগুণ বলা যায় মেঘ ছিল এবং যে কারণে বেশ খানিকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির মধ্যেও মোহনবাগান সমর্থকরা ভিড় জমিয়েছিলেন আজকে মোহনবাগান গ্যালারিতে শুধুমাত্র রবসন রবিনহোকে দেখার জন্য। মোহনবাগানের ষষ্ঠ বিদেশি গতকালই কলকাতায় পা রেখেছেন এবং আজকে দলের সঙ্গে প্রথম অনুশীলন করলেন এবং প্রথম অনুশীলনে তাকে দেখতে প্রচুর পরিমাণে সমর্থক এসেছিলেন মোহনবাগান তাঁবুতে। আজকে রবসনের অনুশীলন বিষয়টা যদি আসা যায় তাহলে বলতেই হবে যে রবসন কিন্তু নিজেকে প্রমাণ করার জন্য মুখিয়ে রয়েছেন। মোহনবাগান জার্সিতে প্রথম অনুশীলনে তিনি সতীর্থদের সঙ্গে বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছেন। এছাড়াও তিনি মূলত সময় কাটিয়েছেন নিজের ফিজিক্যাল ফিটনেসের উপর। দলের সঙ্গে ওয়ার্ম আপ এবং বল নিয়ে নাড়াচাড়া করার পর তিনি ম্যাক্সিমাম সময়টাই কিন্তু কাটিয়েছেন দৌড়ে। এবং সিনিয়র দলের বাকি সদস্যরা যারা রয়েছেন তারা প্র্যাকটিস ম্যাচ খেললেও রবসন কিন্তু খেলেননি, তিনি মাঠের সাইডেই অনুশীলন করেছেন। এছাড়াও আপনাদের জন্য আরও একটি খবর, সেটা হলো আজকে কিন্তু মূলত তিনজনকে মাঠে দেখা যায়নি। একজন হলেন জেমি ম্যাকলারেন, তিনি যেমন মাঠে আজকে নামেননি, প্র্যাকটিস ম্যাচ খেলেননি, তেমনই অনিরুদ্ধ থাপা এবং জুনিয়র দলের মধ্যে বলা যেতে পারে সালাউদ্দিন, তিনিও কিন্তু আজকে মাঠে নামেননি। তাদের তিনজনেরই চোট রয়েছে, সেই কারণে তারা রিহ্যাব করেছেন। এবং শুভাশিস বসু, মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু, তিনি কিন্তু বেশ কিছুদিন ধরেই তিনি ম্যাচ ফিট নন, যে কারণে প্রচুর প্রশ্ন উঠছে তাকে নিয়ে। তবে আপনাদের একটা ভালো খবর জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে কিছুদিনের মধ্যেই তিনি কিন্তু মাঠে ফিরতে চলেছেন। কারণ আজকে ওপেন প্র্যাকটিস দেখে শুভাশিস বসুকে দেখে যা মনে হলো, তিনি কিন্তু যথেষ্ট ফিট হয়ে উঠছেন আস্তে আস্তে। বেশ খানিকক্ষণ তিনি প্র্যাকটিস ম্যাচ খেলেছেন, তা আগের থেকে বেশ খানিকটা চনমনে দেখিয়েছে শুভাশিসকে, তাই এটা কিন্তু বলাই যায় তিনি খুব দ্রুত মাঠে ফিরবেন। এদিন মোহনবাগানের ওপেন প্র্যাকটিস সেশনে আর কি কি হলো সে সমস্ত মুহূর্ত তুলে ধরলাম আমরা স্পোর্টস অন স্ক্রিনের পর্দায়।
তোলা যাবে না, পুরো একটা হয়তো রবসন দৌড়াচ্ছে, ও শুধু প্র্যাকটিস করছিল, সেই প্র্যাকটিসের আমি পুরো ওভারঅল ভিডিও, রবসনের মোহনবাগানের জার্সি গায়ে প্রথম প্র্যাকটিস বলে একটা ভিডিও মিউজিক দিয়ে তুলছি, ওটাই ছবি। আর বাদ বাকি সব আমার শর্টস প্যাকেজে তুলে দিয়েছি।
সিস্টেম হ্যাং করে দিয়েছে ভাই, দিয়েছে এক এয়ারে ছিল, দুজনে গেছে মনে হয়।
অভিষেক খেলো না।
হ্যাঁ, ছবি তুলছি, খুব স্বাভাবিক। সাপোর্টাররা বর্ডার পেরোনোর মতো অবস্থা।